Hello everybody, welcome everyone, সবাইকে মৌ ব্লগে সবাইকে স্বাগতম। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন আশা করছি, আমিও ভালো আছি, সবাই সুস্থ আছেন। আর আজকে আমি আরও একটি মিরাক্কেল ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হলো, যা সবাই শুনেছো, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। এই মায়ের নাম জপ করা থেকে শুরু করে, মানে শুধু নাম জপ করেই অনেক মানুষের অনেক উপকার পেয়ে যাচ্ছে। আর যারা তো এই স্থানে যেতে পারছে মায়ের মন্দিরে, তারা তো মানে বলবো সৌভাগ্য তাদের, তারা মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করতে পারছে, তাদের সৌভাগ্য এটা সবচেয়ে বড়। তা তোমরা নিজেরাই পুরো স্কিপ মানে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। মানে সামান্য মায়ের নাম জপ করে তারা কতটা উপকার পেয়ে গেল সঙ্গে সঙ্গে। এবং
দেখো, যে মা নিজেকে শেষ করার কথা ভেবেছিল, যে মা ভেবেছিল আমি নিজেকে শেষ করে দেবো, এদিকে এসো মা, তুমি এখানে দাঁড়াও। মা ভেবেছিল আমি নিজেকে শেষ করে দেবো, আমার ভিডিও তুমি পেয়েছিলে বলো মা?
হ্যাঁ হ্যাঁ,
তো যত সব উল্টো পাল্টাগুলো সব ফোন খুললে এগুলো আসে ছড়িয়ে দিয়েছে, মানে অ্যাভয়েড করছে।
তিন দিন দুদিন হয়েছে, তিন দিনের দিন মা নিজেই, তোদের চোখ থাকতেও তোরা অন্ধ। আমি বলি ঘরে আমি একা বসে কে বলছে এরকম, তাহলে আমি একবার দেখি, কিন্তু মন আমার অস্থির, আমি সুসাইড করবো, আমার টাকা পয়সা নেই, আমি ভাড়া দেবো কি করে, আমি কি করবো, আমার কাজ নেই, আমি এক বছর বসে বাধ্য। তখন আমি মাকে ডাকছি, তাহলে তুমি আমার একটু টানো, তবে তো আমি তোমার জিনিসটা দেখবো।
উপকার হয়েছে মা?
আমি ডাকতেই দু ঘন্টার মধ্যে আমার কল এলো ফোনে।
যেখানে বলছি সুইসাইড করবো, যেই মা এখানে বসে ওখানে বসেছিল, ব্যাস
তারপরে কাজের কাজের জায়গায় বসে মাকে বলছি যে আমি নাইট করতাম, ও ডে করতো একজন আলাদা। তো আমি মাকে বলছি মা এই কাজটাও আমাকে দিয়ে দাও, একই জায়গায় হলে আমার সুবিধা হবে, আর তুমি তো সবাই তোমার জন্য কিছু না কিছু করে, তুমি যা বলবে আমি তাই করবো।
তাই হয়ে গেছে। উপকার হয়েছে মা? কোথা থেকে আসছো মা?
তখন মা আমাকে, আমি বেহালা টান দিব, আগে একবারই এসেছিলাম, তখন আমি প্রথম একা এসেছি, এক একাই এসেছি।
আগে এসেছিলে? যে সুইসাইড করে কাজ ছিল না এক মাস, কি করে ঘর ভাড়া দেবো,
মা এও বলেছি আমি তাকে না বলছি, আমি কোনোদিন বাড়ির বাইরে বেরোই না, আমি এলাকার মধ্যেই কাজ করি। তখন মা বলছে তোকে তো একাই যেতে হবে। আমি
একা এসছে মা, অনেক উপকার হয়েছে মা। তোমার উপকার হয়েছে মা? বিশাল উপকার হয়েছে মা।
তখন আবার আবার এই কালকে মা
আমি মায়ের মায়ের আদেশেই আমি এসেছি।
এই মায়ের আদেশে, এই
এই মা এই
না না মা,
মায়ের
মা আমাকে নিয়ে এসেছে।
তারপরে কালকে আমি বাড়িতে, আমাকে বললো তুই বাড়ি থাকবি, আমি বাড়িতেই। তারপরে ইনি মাছ বিক্রি করে কোনোদিন।
যে আমার হঠাৎই দাঁড়িয়ে থেকে অটোতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তারপরে পা নিয়ে আর দাঁড়াতে পারি না। তারপর দিন ওর বাবা চণ্ডীগড় যাওয়া, আমি আর একটা ওই যে ওড়না আছে পায়ে বেঁধে মাকে বলছি তুই যদি জাগ্রত হোস তাহলে আমার এই পাটাকে ঠিক করবি, নাহলে ও ভয়ে ভীতু মানুষ, ও চিন্তা করবে। তারপরে করতে করতে যন্ত্রণাতে কাঁদতে কাঁদতে শুয়ে গেছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি ভোরবেলা পা চারটের সময়, পাটা না একটু টলে গেল এরকম করে। টলে যাওয়ার পরে দেখলাম যে আস্তে আস্তে আমি দাঁড়াতে পারলাম, কিন্তু ওই দেখলাম যে মায়ের কি শক্তি, যে সেখানেতে সেখান থেকে মেয়েকে ফোন করে জানালাম কলকাতায় যে তুই চল, আমি কলকাতা গিয়ে মায়ের কাছে একবার যাব।
আমার ভিডিওটা বা ব্লগটা এখানেই শেষ করলাম।
তো মাকে ভালোবাসতে পারি জানো, ভালোবাসা করি মাকে এনেছি প্রতিদিন।
আর সব বন্ধুদের বলছি,
মা এই ফুলটা একটু গাছের একটু ফুল
ওকে আমি জীবন দিয়ে খুব ভালোবাসি।
অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে
মায়ের হাতে, মা একটু গাছের ফুল এটা।
একবার সবাই তোমরা বলো।
সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবে। আর যার যার সমস্যা আছে, যারা মায়ের মন্দিরে যেতে পারছো না, অবশ্যই তারা মনে মনে মাকে ডাকবে, স্মরণ করবে, তাদের অবশ্যই মা তাদের দিকে মুখ তুলে তাকাবেন। তা জয়, চলো চলো, টাটা, বাই বাই।